আপনারা দেখতেছেন যে আমরা একটা মরিচ ক্ষেতের মধ্যে এসেছি এবং মরিচ ক্ষেতের মধ্যে দেখতেছেন যে মালচিং দেওয়া আছে। যে মালচিং দেওয়ার কারণে এই জমির মধ্যে কি রকম উপকার হয়েছে, এই মালচিংটা দেওয়ার কারণটা কি?
মালচিংটা দেওয়ার আসলে উদ্দেশ্য হলো এখানে অনেক উপকারিতা আছে। সেটা হলো মালচিং দেওয়ার কারণে জমিতে সার কম লাগে, সেচ কম লাগে, আবার জমিতে আগাছা কম হয়। আগাছা কম হয় বলতে এখানে আগাছা হওয়ার আর কোনো চান্সই নাই। তবে নলাগুলোতে ড্রেন যেগুলো আছে এগুলোতে একটু আগাছা হবেই, যেহেতু এখানে মালচিং দেওয়া নাই, এটা নিড়ে দিতে হবে।
জি, দেখা যাচ্ছে
তারপর আহ আপনার এই যে বৃষ্টি, অতিবৃষ্টির কারণে যে বেডগুলা ভেঙে পড়ে যাওয়ার যে সম্ভাবনাটা থাকে সেটাও যাবে না, কারণ প্লাস্টিকের উপরে মালচিংটা একটা প্লাস্টিকের মতোই। আমরা আসলে অনেকেই এটাকে প্লাস্টিক বলি, আসলে এটা প্লাস্টিক না, এটা কৃষিকাজের জন্যই তৈরি করা, এটা অন্য কোনো কাজের জন্য না। এটার নাম হলো আহ mulching paper.
Mulching paper. Mulching পেপারে একটা জিনিস দেখা যাচ্ছে যে একদিকে কালো আর একদিকে একটু অন্য রঙা, দুইটা দুই দিক যে দুই রঙা আছে, এটার এটার একটু বিষয় জানতে চাচ্ছি। যে
আসলে বিষয়টা হলো আহ মালচিং পেপারের দুইটা কালার হয়, একদিকে সিলভার কালার, একদিকে হলো কালো কালার। এখানে যে বিষয়টা থাকে সেটা হলো মালচিং পেপার যখন আমরা বিছাই, আমি একটা জমিতে দেখছিলাম যে কালো কালারটা উপর দিকে দিছিল। তো আমি তার বিষয়টা বোঝার পরে গাছ তো হয়ে গেছে, তখন তো আর চেঞ্জ করা সম্ভব না। আসলে এটা হলো মালচিং পেপারটা এই সিলভার কালারটা উপরে দেওয়ার কারণ হলো এখানে যখন অতি মানে গরম, অনেক তীব্র রোদ পড়বে, ওই সময়ে রোদের যে তীব্রতা আছে, রোদের যে ইয়েটা আছে, এটা এখানে প্রতিফলন হয়ে উপরের দিকে চলে যাবে, মাটিটা মাটির মধ্যে হিট কম লাগবে, তাহলে মাটিটা অধিক গরম হতে পারবে না, যার জন্য মরিচ গাছের জন্য অনেক উপকার।
রোদ হবে, হ্যাঁ
আর নিচে কালো কালার দেওয়ার কারণ হলো মাটির যে গরমের কারণে রসটা যে বাষ্প হয়ে উপরে চলে যাবে, এই রসটা বাষ্প হয়ে উপরে যেতে পারবে না, এই নিচে এসে আটকে আটকে যাবে, তারপর আবার ওই রসটা আবার মাটির মধ্যেই চলে যাবে, যার কারণে জমিতে সেচ অনেক কম লাগে।
চলে যাবে। মানে যে মানে সারটা যে মানে সারটা যে প্রয়োগ করা হয়েছিল, এই সারটা মোটামুটি অনেক উপকারে লাগবে শেষ পর্যন্ত, দীর্ঘ সময় থাকবে।
হ্যাঁ, দীর্ঘ সময় থাকবে একটা।
আর যদি মালচিং ছাড়া করা হইতো তাহলে দেখা যায় বৃষ্টির কারণে গাছের গোড়াগুলো শিকড় বাহির হয়ে মানে শিকড়গুলো দেখা যাইতো এবং গাছের যে পর্যাপ্ত পরিমাণে যে খাবারের যে চাহিদাটা থাকতো সেই চাহিদাটা মিটাইতে পারতো না। এই মালচিং এর কারণে বৃষ্টি যতই হোক না কেন মাটিগুলো সরে যাচ্ছে না এবং তার যে খাদ্যগুলো আছে পর্যাপ্ত পরিমাণে এই গাছগুলো খাদ্যগুলো গ্রহণ করে। এবং আপনারা যারা সবজির চারা বা যে কোনো আপনারা যারা সবজির চারা রোপণ করতে চারাগুলো রোপণ করতে চান, অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা মালচিং মালচিং দিয়েই করবেন, তাহলে আশা করা যায় এর থেকে ভালো ফলন হবে ইনশাআল্লাহ। মালচিং এ আরো বিভিন্ন প্রকারের উপকারিতা রয়েছে। এ বলে আমার ভিডিওটি শেষ করতেছি।